আয় তোর বাইরে বলবি, হ্যাঁ যদি যায় তাহলে তো যাইবে, আর বেশি কইস না, তাড়াতাড়ি চলে এসে আমরা তাহলে আবার দেরি হয়ে যাবে, বুঝছেন নি?
হ্যাঁ, তাড়াতাড়ি কইতে হইব।
তাড়াতাড়ি চলে এস।
কিনো কিছু না, এত কষ্ট করি কাম কাজ করি টিয়া পয়সা কামাই, তুই চুরি চুরি করি এলে মদ খাস, এটা খাস এটা খাস, পোলা ফানলে আড্ডা। কষ্ট করি আমি আর টিয়া মারি দেস তুই চুরি করি। এই যে মানুষের ছাগল বান্ধে ছাগলে খায়ালা চুরি করি লই যায়, আর আমি রাত যা তুই লতাটি চুরি করি লই যায় মানুষ শিয়ালা ওনান দিয়ে আইয়ে সোরার ঘরে সোরা। এই তো ফুল কি রে?
ভাই কি আপনি কি কাম করেন নাকি?
আ কাম তো করতে হইব, কাম না করলে ভাত জুটবো নি, কাম করা লাগতো না।
না, আমরা একটা কথা কইতাম আর কি।
কি
ওই আমার শালা আশিক রে চিনেন না?
আশিক তো শালা হ্যাঁ চিনি তো, কি হয়েছে তোর?
হ্যাঁ। না, হেতারা কি মুসলমানি করাইতেছে তো, মুসলমানি করাইছে এখন আর কি আপনারে আমগুলো শহরে দাওয়াত দিছে,
আহ দাওয়াত দিছে, এখন জান লাগবো নি,
এখন কইছে আপনারা যাইতে।
আন কেমনে যায়, কাম তো করন লাগে। আহ না থাক, যা তোরা যা, বাইরের কাম আছে যা।
না, আপনারা যাইতে হইব কইছে। আইয়েন।
এত যায়নি
হ্যাঁ যায় হাতে।
হ্যাঁ তো হ্যাঁ
হোটেলও যায়। আচ্ছা না না আজ যেতাম না, যা তোরা যা।
আরে আইয়েন, আপনারা যাইতে হইব আর কি কইছে এরা।
আয় কেমনে যায়, সারাদিন চোর আইয়ে চোরাই চুরি করে লই যা, মানে ছাগল বান্ধে ছাগলে খায়ালায়। তোর নাই খবর, হাত টই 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 করিবে রাস পোলা ফানের লগে আড্ডা দাস, মদ খাস, এনো যাস এনো যাস, আমি জানি না। যা যা।
আমি কি যাইতেন না আপনি?
না না যাইতাম না, যা।
না গেলে আর কি করার, ভালো করলো না আর কি।
না, যেমনি হোক যাওন লাগবো, সলাই ফলাই যাওন লাগবো।
জায়গা এ ফুটবল ঠিক আছে,
এ তাড়াতাড়ি সারি আইস, কি কো শুনি আর।
আইতেছি আইতেছি, তারা তোর ভাইয়ে বলান দিছে।
ইয়ে যাস নি এত লাগে
ও এতে তাহারে কালিয়া ধরে অস্থির বানা লাগছে, এত লাগে জাল লাগবে, এতের হালার ইয়া কি ইয়া মুসলমানি করাইছে দাওয়াত কতবার কইছি পর্যন্ত, আইয়া সকাল ধরে খালি কল দিতেছে, এত লাগে জাল লাগবে, আই না গেলে একটা নাই হইব।
তোরে কালকে সাদি করে যাও না লাই।
আর কালকে শুরু করছে যে আই জাল লাগবে, আই না যাইলে নাই হইবে এতে।
আর ছোটতে বড় করছি খাওয়াই লয় আয়, দেখছিস নি তুই তো আসিলি না, আরে দুইবার কইছে
হ্যাঁ ঠিক আছে, দুইবার কইছে আমি রাজি হন যাওয়া উচিত আছিল, আমি দুইবার তো কইছে, আর কয়বার আর কয়বার কইছে তো না ঠিক আছে, তারপর দুইবার কইছে আমি রাজি হয়ে যাইতেন, সমস্যা কি?
মানে আই কর বড় ভাই, আরে কোন লাগতো না আর।
কি কি খাওয়াইবো?
গরু খাওয়াইবো, খাসি খাওয়াইবো, মুরগা খাওয়াইবো, চিংড়ি মাছ খাওয়াইবো, ইলিশ মাছ খাওয়াইবো, আরো কত ধরনের আইটেম আছে। আইয়েন আন্দাজে আজকে বালাগুড়া খায়। ওনানে যদি মানে যদি এটা মিস করেন তাহলে তো অনেক কিছু মিস করে আলাইবেন। আয়েন আয়েন, যা কানের ভাই আনের কইছে, অন যদি আনে না যান তাহলে তার আনের কোয়াল খারাপ, খানা মিস করবেন। আচ্ছা ঠিক আছে, আনে যাইলে যাবেন, না যাইলে নাই, আই জায়গা।
এত কিছু আইটেম
ও অনেক কিছু খাওয়াইবে তারা তো, অনেক বড় লোক বেলা শুনছি, অনেক বড় লোক, অনেক কিছু খানা আইটেম করছে।
এখন। হ্যাঁ মেলা বড় লোক, আমি আই সাইসিনতি তো বিয়ে দিছি, তো তুই হাতে বেশি জানোস নি।
হ্যাঁ
অনেকে যে বড় ভাই গায়ে একটু দাম দিছে, তুই বন্ধু বড় হয়ে গেছস, কথা হেডে না, তুই বন্ধু আর আই এলাম আপন ভাই, মার ফেটের ভাই, ছোট তো বড় ভাই করছি। আরে দুইবার কইছে আর তোরে কালকে তো শাদি করতে আছে।
অন অন অনাই কি কইতাম কারণ আনারা বাইয়েরা বাইয়েরা অনাই তি অনেক বেশি কিছু কইতে পারি না, বুঝেন না।
অন এগারে ক আরো দুইবার ক নিলে যা, একটু বুঝে মনে ক, বলে দুইবার কইলে তোর বড় ভাই ননি, তিন চারবার তো এমনি কন লাগে না, না করবে বড় ভাইরা না করে আরো কইতে হইব না, যা একটু।
আনারা আনারা সে আনারা দুইবার কইছে আনারা রাজি হয়ে যাইতাম তো হইতো হইতো এত বালা বালা জিনিস।
আচ্ছা যা এগারে যাই ক আরো দুইবার কইতে যা।
আচ্ছা ঠিক আছে, খায় না নাই যারা কই
মেলা কিছু আয়োজন করছে, অনেকদিন এসে ভালো মন্দ খাই না রে, যাই খাইতে হইব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আরো দুইবার কইলে আয় যাইলাম না হইলে। তাই চিনতে বিয়া দিছি, বিয়া করাইছি তোরে, তোরে বন্ধু আরো বড় হয়ে গেছে আর ভাই ছোট। খাসি খাওয়াইবো, পোলাও খাওয়াইবো, আর চিংড়ি মাছ আছে বলে আবার বলে রোস্ট আছে, আবার জর্দা ভাত না কি কয়, কতদিন এসে ভালো মন্দ খাই না। যা যা তোর বন্ধু লইয়া যা, বন্ধুরে কালকে তো হাত দি করস, আর বাইরে দুইবার কই যাস, যা। একটু বললাম দিসাই যাইলে তো ভালো মন্দ খাইতে হইতে করে। হন হন এ ফটল, এমিয়া এমিয়া ইয়ান দিয়া আয় ইয়ান দিয়া, দাঁড়া দাঁড়া, আলামিন লই আলামিন আলামিন আয়। অন না খাইলেও নিজের রিজিকটা মাটি হয়ে যায়, যাই তো খাইতে হয়, তাই ভালো মন্দ খাই না বহুদিন হয়েছে।
ভাই আবার কিনলে বলাইছেন
শুন আলামি না আমি
কোন?
তুই কইছিস নি হাতে রে?
হ্যাঁ কইছি কইছি কইছি, সমস্যা নাই কই।
হ্যাঁ তো আইতো কস না দুইবার কইতে কস।
এ আয় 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 এমনি আয়, ক ক তোর বাইরে ক কইছি না, আবার আবার দুবার করি কইছি ভাইয়া যাই, তাহলে তোর ভাই মন খারাপ হয়ে যাবে।
কি করবেন গন? আর আর তো কাম নাই, এক কবার কইছি আরে তোর সামনে যদি কতবার কইছি এত তুই শুনস না?
আরে ক, আরে ক, আরে বেটা ক, তোর বড় ভাই না, ক ক।
ইয়ো যাইবেন নি?
কি ও যাইবিন নি?
ইয়া সাহেব নাকি ক বেলে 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 ভাইয়া আইয়েন আইয়েন থাক, যাওয়া যাওয়াই নই গেছে মানে আইয়েন।
এমনি নি কয় বড় ভাই রে কি কি খাওয়াইবো?
কিলে এত আপনারা করেন সময় এতক্ষণ আমি দৈন্য না, অনেক কিছু খাওয়াইব
ও তারা অনেক বড় লোক, অনেক কিছুর আয়োজন করছে, আপনি তো মানা করে দিয়েছেন ওই সময়।
আপনার।
এখন কি যাবেন নি এখন?
আচ্ছা ভাই যাওয়া রয়েছে,
না যাইতাম না, যা যা তোরা যা।
যাওয়া রয়েছে, গেলন আইয়েন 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 রেডি হন ভাই।
না না যাইতাম না যা।
আর আইয়েন আইয়েন, আমার ছোট ভাই কইছে, আর আমার ছোট ভাই কইছে
না না যাইতাম না,
ওই সময় একবার আপনার ওই সময় একবার কই গেছি, ওই সময় যাইতেন না।
আমি ভাই হ্যাঁ হ্যাঁ আই বুঝাই। আর হনেন আপনার ছোট ভাই কইছে, ছোট ভাইয়ের কথা হালাই না, আর ভালা করে খাওয়াই বুঝেন না, অনেক কিছু খাওয়াই ভাই।
যা তোর হিজের হরবার যা, যাই হলো তোরা ভালো মন্দ খাই আর খাল লাগতো না।
এই না সর, হ্যাঁ এসে যাইতো। অনেকে আমি কি যাইতাম না সত্যি?
না যাইতাম না, যা তোরা যা। তোর ওর বাড়ি আয় চাইছিস তোর বিয়া করেছি আর তুই আসে কষ্ট করছি, আরে কস না দুইবার কইছস, ওই যে কালকে তো হাত দি করস। তোর বন্ধু তো বন্ধু বড় হয়ে গেছে, যা
হয়েছে হয়েছে, না গেলে নাই, এত বাদ দেওয়ার সময় নাই আর।
আচ্ছা এবার দিতি আর লই আয়।
সর, তুইও যা লাগতো না, সর।
যা। এ আই কান ধরছি, তোর হোর বাড়ির নামও লইতাম না, এ কান ধরে উঠবস করছি।
আরে আর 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 আরে ভাই আয়, আরে আরে তুই একটু বুঝাই নাই ক, তুই একটু
যা যা তোরা যা, আ যাইতাম না, কান ধরছি, যা
যা যা, তুইও যা লাগতো না, যা সর।
বুঝাই নাই ক। আরে ভাই আমি যাইতাম না।
তুই যা লাগতো না, আমি একে যাই, আর হরবের খানা একাই খাই, তোকে নিতাম না।
আচ্ছা ভাই তুই যা যা, আমার জীবনে তোর হরবাই যাইতাম না।
হয়েছে যা
এ আরে এই ছাই কানো দেখছি, তোর হরবাই জীবনে যাইতাম না, যা যা মনে রাখিস
যা যা হয়েছে।
যা তোর হোর বাড়ি যা।
ভাই আইন। আচ্ছা খেতাগো দুই ভাই সিফা তোর আর খানাটাও মিস হয়ে গেছে।